এই ভাগবত শ্রীমতী রাধারানী আমাদের কাছে দিয়েছেন। কারণ এই ভাগবতের যে সুকদেব গোস্বামী, এই সুকদেব গোস্বামী শ্রী রাধারানীর সম্পদ। এই রাধারানী দান করেছেন সুকদেব গোস্বামীকে। এই সুখদেব হচ্ছে বিচক্ষণ নামক পাখি। এই বিচক্ষণ পাখি একজন মুনি ছিলেন। সেই মুনি ভজন করে নারায়ণকে লাভ করেছিলেন সত্যযুগে। তখন নারায়ণ বলেছিলেন, বিচক্ষণ তুমি কি চাও? তখন বিচক্ষণ বলছিলেন যে প্রভু, তোমার কাছে তো চাওয়ার কিছু নেই, তবে বৃন্দাবন লীলায় তোমার যে আরেকটি অংশ তোমার দেহাবশেষ থেকে বেরিয়ে আসবে, আলোকময় রূপ শ্রীমতী রাধারানী, সেই রাধারানীর অন্দরমহলে আমি বাস করতে চাই। বলেছে এটা তো সম্ভব নয়, রাধারানী কিশোরী, কিশোরীর অন্দরমহলে কি করে তুমি ঢুকতে পারবে? তুমি তো পরপুরুষ, পরপুরুষ কি একটা যুবতীর ঘরে ঢুকতে দেয়? আরও রাজার মেয়ে হবে রাধারানী, বৃষভানু রাজাই ওই ঘরে যেতে পারবে না, তুমি কি করে ওই ঘরে যাবে? বলেছে আমি জানি না, যদি না দাও তাহলে ফিরে যাও, তোমাকে নারায়ণ আমার দরকার নেই, তুমি ফিরে যাও। নারায়ণকে বারবার ফিরিয়ে দিচ্ছেন এই বিচক্ষণ। ফিরিয়ে দিতে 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 শেষ পর্যন্ত বিচক্ষণ বলেন, বিচক্ষণকে বলেন নারায়ণ যে তোমাকে আমি এই অধিকার দিতে পারি, তবে কিভাবে? যদি এই মনুষ্য রূপ ত্যাগ করে তুমি যদি পাখি রূপে আসতে পারো বিশ্বব্রহ্মাণ্ডে। চিন্তা করেন কোন ভজনের কথা আমরা শ্রবণ করতে এসেছি। একটা মুনি, সেই মুনি পাখি রূপে যেতে চায়। মুনি দাঁড়িয়ে শ্রী ভগবানকে তিনি বললেন, জয় রাধে। এই মুনিবর দাঁড়িয়ে ভগবান নারায়ণকে হরিকে বলছেন যে প্রভু রাধারানীর অন্দরমহলে যাবার জন্যে আমি এক জনম নয়, আমি অনন্ত জনম পর্যন্ত প্রয়োজনে পাখি রূপে বিরাজ করব, তথাপিও তোমার শ্রীমতী রাধারানীর অন্দরমহলে আমাকে তুমি পাঠিয়ে দাও। একটা মুনি, সুকদেব গোস্বামীর মতো একটা বৈষ্ণব, সেই বৈষ্ণবের ভজনের লক্ষাধিক ভজনের ফসল তুলে দিচ্ছে সনাতন ধর্মের এই জীবদেরকে রক্ষা করার জন্য ভাগবত নামে। আর সেই ভাগবতের আসরে যদি কালেকশন করা হয় টাকা, সেই ভাগবতের আসরে যদি ব্যাস আসনটাকে যদি ক্যাশ আসনে পরিণত করা হয়, তথাপিও সনাতনীরা আমরা চুপ করে রয়েছি যে এখনো পর্যন্ত আমরা বলছি না যে পিতার কোলে বসে তুমি ভাগবত পাঠ করছো, পিতার কোলে বসে তুমি টাকা কালেকশন করছো, এইটাকে তুমি ক্যাশ আসন বানিয়ে দিলে। এটা তো ক্যাশ আসন নয়। আমার সুকদেব গোস্বামীর লক্ষাধিক ভজনের ফসল। একটা মুনি তিনি এই জিনিস জানার জন্যে তিনি লক্ষ বছর পর্যন্ত পাখি রূপে বিরাজ করলেন। সত্য থেকে ত্রেতা যুগ, সত্যযুগ, তারপরে ত্রেতা যুগ অপেক্ষা করলেন পাখি হয়ে, অপেক্ষা করে দ্বাপর যুগের শেষ ভাগ পর্যন্ত অপেক্ষা করলেন। শেষ ভাগে অমৃতময় রাধা কৃষ্ণের লীলা শুরু হলো। যখন রাধা কৃষ্ণের লীলা শুরু হয় তখন শুক আর সারি নামে দুইটি পাখি বৃন্দাবনে অবতীর্ণ হয়ে যায়।
এই সুখ পাখি ছিল সুকদেব গোস্বামী। যেই সুখ পাখি রাধারানীর অন্দরমহলের ভেন্টিলেটরের মধ্যে বসে বসে রাধারানীর ওইখানে কাটিয়ে দিচ্ছে জীবন। বিষ্ণু জিজ্ঞেস করলেন, তুমি পাখি হয়ে যেতে চাও অন্দরমহলে কেন? তুমি অন্দরমহলে কি জানতে চাও? তখন বলেছিল, প্রভু, krishna প্রেমের যে যন্ত্রণা, এই যন্ত্রণা একমাত্র রাধারানী উপলব্ধি করবে। সারা দিনান্তে লীলাবিলাস শেষে যখন রাধারানী অন্দরমহলে প্রবেশ করবে তখন এই লীলাবিলাসের বিকারে পরিণত হবে। রাধারানী krishna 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 বলে কেঁদে বেড়াবে। সেই দৃশ্য আমি দর্শন করার জন্যে অনন্ত বছর পর্যন্ত আমি পাখি হয়ে ভেন্টিলেটরে আমি জীবনযাপন করব। তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই বিষ্ণু শক্তি বললেন যে আমি সমস্ত কিছুর মালিক হলেও আমি যে একটা জিনিস থেকে বঞ্চিত হয়ে গেলাম। বলেছে কি সেই জিনিস? সেটা হচ্ছে আমি আমার ভক্তকে এখনো চিনতে পারলাম না। এই ভক্ত কি চায় সেটাই আমি বুঝতে পারলাম না। তুমি যাও ওই অন্দরমহলে গিয়ে রাধারানীর এই যন্ত্রণা তুমি দর্শন করো। যখন রাধারানীর যন্ত্রণাগুলো দর্শন করছিলেন, বছরের পর বছর লীলা হচ্ছে, লীলা বিলাস করে হঠাৎ করে পাখিটা সহ্য করতে পারল না। ও পাখি হলে কি হবে, ওর ভিতরটা তো বৈষ্ণব। পাখি ঠিক আছে, কিন্তু ভিতরটা হচ্ছে বৈষ্ণব। তা ভক্ত যদি হয় ভিতরটা, আপনাকে যে কোনো কিছু দিয়ে আটকে রাখুক না কেন, আপনি সাধু সঙ্গে ছুটে আসবেন, আপনি বৈষ্ণব সঙ্গে ছুটে আসবেন। যেখানে হরিনাম যজ্ঞ হবে, ওই হরিনাম যজ্ঞ আসরে ভক্তের পদধূলি মাঝে আপনি গড়াগড়ি দিবেন। এই বিচক্ষণ পাখিটা একদিনের লীলাবিলাসে শ্রীমতী রাধারানীর বাম হস্তের উপরে ওই ভেন্টিলেটর বৃষভানু রাজার গৃহ থেকে ভেন্টিলেটর থেকে লম্ফ দিয়ে শ্রীমতী রাধারানীর বাম হাতের উপরে বসে পড়ে। বসে পড়ে পাখিটা কাঁদছে। ব্রজসেবক দাস বর্ণনা করছেন, ব্রজসেবক দাস বলছেন, যেমন একটা জীবের গলাটা কেটে দিলে যেমন করে কাঁপতে থাকে, বিচক্ষণ পাখিটা রাধারানীর হাতের উপরে অমনি করে কাঁপছেন। অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের যত যত সুকৃতি মুনি ঋষি দেবদেবতা সকলে তাকিয়ে আছে যে ওরে পাখি, যেই যাকে কোনো দিন ভজন করে পাওয়া যায় না, যার কাছে krishna নিমজ্জিত হয়ে গেল, সেই অমৃতময় শ্রীমতী রাধারানীর হস্তের উপরে তুই বসলি, তোর এত ভাগ্য। যখন রাধারানী krishna বিরহে কাঁদছে, বাম হাতের উপরে সুখ পাখিটা কাঁদছে, রাধারানী ডান হাত দিয়ে পাখিটার হাতের পিঠের উপরে হাত বুলিয়ে দিলেন, হাত বুলিয়ে দিলেন, ওরে পাখি, তুইও আমার দুঃখে কাঁদছিস, একটা জঙ্গলের পাখি রূপে এসে তুই এই রাধার বিরহে তুই কাঁদছিস, কিন্তু এই জগৎবাসীর শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতম রূপ হচ্ছে মনুষ্য জীবন। এই মনুষ্য দুর্লভ জনম পেয়ে krishna ভজন করার জন্য একটা দেহ পেয়ে কোনোদিন হা krishna প্রাণ krishna বলে কাঁদলাম না, অথচ একটা পাখি হয়ে হা krishna প্রাণ krishna বলে কেঁদে বেড়ালি। রাধারানী পাখিকে আদর করে, আদর করতে করতে যেমনি করে মা একটা শিশু বাচ্চাকে কোলে নেয়, তেমনি করে শিশু ওই পাখিটাকে কোলে নিয়ে রাধারানী আদর করে, আদর করে দিয়ে বলে, ওরে পাখি, তুই যদি এমনি করে এখানে থাকিস তাহলে আমার দুঃখের কথা কে বলবে ভক্ত সমাজে? তোকে আমি আশীর্বাদ করে দিলাম, যদি কখনো মুনি ঋষির কৃপাতে যদি কোনোদিন তুই মনুষ্য জীবন লাভ করতে পারিস, সেই দিন তুই এই রাধা কৃষ্ণের গোপন তত্ত্ব ভাগবত রূপে কলির যুগের আশীর্বাদ হিসাবে তুই দান করে দিয়ে যাবি। রাধারানীর আশীর্বাদে পাখিটি কাঁদতে শুরু করে এবং রাধারানীকে বলে, আমি কবে সেই স্বীকৃতি পাব? তোমার আর krishna ভগবানের, রাধা কৃষ্ণের এই যুগলের যে ভজন, এই যুগলের ভজন কবে আমি কোন কালে কোন সাধুর দর্শনে আমি এই জিনিস লাভ করতে পারবো? তখন রাধারানী তাকে পথ দেখিয়ে দিলেন আমাদের পরম বৈষ্ণব শ্রেষ্ঠ শিব ঠাকুরের দর্শন। অর্থাৎ শিব ঠাকুরের মাধ্যমে আমরা হরিনাম কীর্তন করে থাকি। হরিনামের আসরের পাশে একটি যজ্ঞ আসন করা হয়, ওই যজ্ঞটা শিবালয় বলা হয়। ওই শিবালয় থেকে এই নামযজ্ঞ শুরু হয়। আবার যেদিন নামযজ্ঞ সাঙ্গ হয় সেদিন ওই শিবালয়ে গিয়েই এই নামযজ্ঞ বিশ্রাম হয়ে যায়। তাহলে সেই নামযজ্ঞটা শিবালয় থেকে কেন হচ্ছে, অন্যালয় কেন নয়? কারণ শিব ঠাকুর হচ্ছে বৈষ্ণব শ্রেষ্ঠ। ওই বৈষ্ণব শ্রেষ্ঠর কৃপাতেই তো ভাগবত আর হরিনাম আমরা পেয়েছি। সেই বৈষ্ণব শ্রেষ্ঠ হয়ে শিব ঠাকুরের কারণে আমাদের সুখ পাখিটা শিব ঠাকুরের গাছের মাথার উপরে বসে বসেই ভাগবত কথা শ্রবণ করছিলেন। শিব ঠাকুর ভাগবত বলছেন পার্বতী মায়ের কাছে, আর শ্রবণ করছেন সুখ পাখি। এই সুখ পাখি শ্রবণ করে সেই সুখ পাখি উড়ে উড়ে যখন শিব তাকে বধ করবে, কেন বলেছে তুই ভাগবত কথা শুনলি একটা পাখি হয়ে তুই বধ, তোকে আমি মেরে ফেলবো। শিব ঠাকুর যখন তাড়ানি দিচ্ছেন, সেই তারা খেয়ে এই সুখ পাখিটা এত বড় একটা বৈষ্ণব, এত বড় একটা মুনি, লক্ষ লক্ষ বছর ভজন করে রাধা কৃষ্ণের কৃপা লাভ করার পরেও আজকে ভক্তের তাড়ানি খেয়ে জীবন রক্ষার জন্য এদিক সেদিক ছোটাছুটি করছে সুখ পাখি। এত বড় অমৃতময় প্রসাদ এই ভাগবত।
ছুটে ছুটে যখন ওই পাখিটা দিশেহারা হলেন, গিয়ে আমাদের ব্যাসদেবের সেই ব্যাস মাতা অর্থাৎ সুকদেব গোস্বামীর মা, সেই মায়ের মুখের মধ্যে দিয়ে তার পেটের মধ্যে প্রবেশ করে জন্ম হয়ে গেল আমাদের সুকদেব গোস্বামী নামক বৈষ্ণবের। এই সুখদেব 16 বছর মায়ের গর্ভে ছিল। 16 বছর পরে এই ভাগবতের নিমন্ত্রণ পেয়ে সুকদেব গোস্বামী বিভিন্ন শর্ত আদির মধ্যে দিয়ে মায়ের জনিপথ দিয়ে বেরিয়েছিলেন। এবং সুকদেব গোস্বামী বলেছিলেন, অন্ধকার দ্বার দিয়ে আমি কখনো বের হব না, ওইটা হচ্ছে মায়া, এই মায়া যে আমাকে ধ্বংস করে দিবে। তখন বলেছে, বাবা তুই যদি না বেরিয়ে আসিস তাহলে তো তোর মা মরে যাবে। 16 বছর পর্যন্ত মায়ের পেটে রইলেন। 16 বছর পরে ব্যাসদেবের অনুরোধে, বৈষ্ণবের ভাগবতের কথা অমৃতের অনুরোধে এই সুকদেব গোস্বামী মায়ের ওই অন্ধকার দ্বার দিয়ে বেরিয়ে উলঙ্গ অবস্থায় 16 বছরের এই সাধু বেরিয়ে তিনি রাস্তা দিয়ে দৌড় দিয়ে সেই ভাগবতের আসরে চলে যাচ্ছেন। পিছন থেকে ব্যাসদেব ডাকছে, বাবা শুনে যা, একটুখানি শুনে যা, আমি ব্যাসদেব বলছি, একটুখানি শুনে যা। কিন্তু উলঙ্গ সাধু তিনি আর কোনো কথাই শুনলেন না। উলঙ্গ সাধুকে জিজ্ঞেস করা হয়েছিল, তুমি বাবার কথা কেন শ্রবণ করলে না? বলছে, বাবা যে আমাকে ডাকছে ওই কথা তো আমি শ্রবণ করছি না, শুনতে পাই না, কানে শুনতে পাই না বলেই তো বাবা ডাকছে, আমি শুনতে পাই না, এর কারণটা কি? তখন সুকদেব গোস্বামী বলছিল, এর অন্যতম কারণ এই কান হচ্ছে কৃষ্ণময় কান, এই কান হচ্ছে রাধাময় কান, এই কানে অন্য কোনো কথা শ্রবণ করতে পারি না, এই কানে কেবলমাত্র krishna নামেই শ্রবণ করা যায়, অন্য কিছু আর শুনতে পাই না। এই ইন্দ্রিয় আমাদের কবে হবে? যে ইন্দ্রিয় শুধু krishna কথাই শুনবে, যে ইন্দ্রিয় শুধু krishna নামেই কাঁদবে। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, গুহ্যলিঙ্গ, আমাদের 10টা ইন্দ্রিয় তো কত কিছুর জন্য কাঁদলো, কত সিনেমা দেখলো এই চোখ, কত কিছুই তো অর্জন করলো এই মন, এই বুক, এই হাত, এই পা। কিন্তু একবার কি এই চোখকে বলেছি, ওরে চোখ, ওরে নয়ন, তুই যদি দেখতে চাস কিছু তাহলে সাধুগুরু বৈষ্ণবকে দর্শন কর। হে নয়ন, কত কিছু দেখলি, বৈষ্ণব তো দর্শন করতে আসলি না, সাধুর সঙ্গে এসে কখনো ওরে মন সাধুগুরু বৈষ্ণবের পদধূলি কোনোদিন গায়ে মেখে নিলি না, তাহলে রে মন তোকে দিয়ে আমি আর কি করব? এইরূপ প্রার্থনা আমরা কবে করব? ভাগবত তো বছর বছর শুনছি, কিন্তু এইরূপ প্রার্থনা আমরা কবে করব? এই প্রার্থনাটা শিক্ষার জন্যে ভাগবতের প্রবর্তন করা হয়েছে, টাকা ইনকাম করার জন্য ভাগবতের প্রবর্তন হয়নি।
তাই শ্রীমতী রাধারানীর কৃপাতে সুকদেব গোস্বামী উলঙ্গ সাধু ব্যাসাসনে পিতার কোলে বসেই হরিকথা krishna কথা আমাদের কাছে বলছেন। শুকদেবকে জিজ্ঞেস করা হয়েছিল, ওরে সুখদেব, অন্তত তুই ব্রাহ্মণ পুত্র, তুই অন্তত পক্ষে একটু পৈতে গলায় নিতে পারতি, একটা পৈতা তো অন্তত নিবি, এই পৈতাটা একটু নিবি তো গলায়। সুখদেব বলছিল, আমার গলায় তোমরা পৈতা দেখো না? বলেছে, না, আমরা তো দেখতে পাই না। সুখদেব পৈতা দেখালেন গলার মধ্যে। এই পৈতা কোথা থেকে আসলো? সুখদেব বলেছে, তাকিয়ে দেখো আমার গলায় একটা পৈতা ঝুলছে, এমনি করে বাম থেকে ডান দিকে এই পৈতা ঝুলছে। তখন তাকিয়ে সাধুরা দেখতে পেলেন মায়ের পেটের যে নারী ছিল সেই নারীটা মূল থেকে টেনে উঠিয়ে সুকদেব গোস্বামী নারী কাটা ধন নয়, নারী কাটা ধনের বড় দরদ। কোন দরদ? যেমন আমি যদি অসুস্থ থাকি আমার মা বুঝে যায়, কারণ আমার মায়ের কাছে যে নেটওয়ার্ক আছে, ওই নারী কাটা অর্ধেকটা মায়ের নাভির মধ্যে আর অর্ধেকটা আমার নাভির মধ্যে, এই যে নেটওয়ার্ক, এই নেটওয়ার্কটা রয়ে গেল। আর সুকদেব গোস্বামী বলল, জড় কামনা বাসনা শূন্য হয়ে ভাগবত কথামৃত শ্রবণ করো। ওই নারীটাকে মূল থেকে উঠিয়ে সুকদেব গোস্বামী মায়ের পেট থেকে বেরিয়ে এসেছে, যেন পিছন থেকে কেউ আমাকে ডাকতে না পারে। সেই নারীটা টেনে নিয়ে কাঁধের উপর দিয়ে বললেন, আমি তো ব্রাহ্মণ হয়েছি, দেখো আমার পৈতা রয়েছে কাঁধে।